জায়গাগুলো ভালো লাগছে তাই না?
হ্যাঁ, এই মতিঝিলটা আসলেই সুন্দর।
মৌসুমটা ভালো।
হ্যাঁ
আরে ওটা মাইতার আব্বা না ভিডিও করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, ওকে রাগাই ওকে নাকি মাতর আব্বা বললে নাকি রাগে, কি করছে দেখি।
চলো একটু রাগাই গা মাইতার। হ্যাঁ মাইতার আব্বা বলে রেগে যায়।
মাতর আব্বা
মাইতার আব্বা নাকি? মাইতার আব্বা এখানে বসে কি করছো?
ফোনে কি করছো? প্রেম করছো নাকি কারোর সাথে? একা একা নদীর পাড়ে কি ব্যাপার, গার্লফ্রেন্ডের ধোকা টোকা দিল নাকি? ও মাতর আব্বা,
তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি এখানেই বাড়ি,
ও মেয়েটার বাড়ি কোথায়?
আমার গার্লফ্রেন্ডও
তোমাদের বাড়ির আশেপাশে আমাদের বাড়ি মাতর আব্বা।
পাশে বাড়ি।
সে না হইলে হইল, গার্লফ্রেন্ড না মলম ফ্রেন্ড,
গার্লফ্রেন্ড মলম ফ্রেন্ড সব ফ্রেন্ড।
তোমার যেখানেই বাড়ি হোক। বোন তোমাকে একটা কথা বলবো বোন,
হ্যাঁ বলো মাতর আব্বা। হ্যাঁ মাতর আব্বা।
একটা মানুষ সাদা সিধে মানুষ চুপচাপ এখানে বসে টাইম পাস করছি, আর তাকে এসে তোমরা মাইতের আব্বা বলছো। ঠিক আছে মাইতের আব্বা বলো, আমার ওতে রাগ হয় না। তা তুমি যে এখনই বললে যে কি করছেন গো মাইতের আব্বা, গার্লফ্রেন্ডের আশা করে বসে আছেন নাকি? হ্যাঁ, কারোর সাথে প্রেম টেম করেন নাকি? ইয়া বা কি ধরনের কথা গো হাগো মেয়ে? হ্যাঁ, তোমার কি আল্লাহ তোলা হায়া লজ্জা কিছু দেয় না?
তা মাতর আব্বা আপনাকে মাতর আব্বা বললে নাকি আপনি রেগে যান?
তো রাগে যাচ্ছে তো মাইতার আব্বা বলে রাগে যাও কেন?
আরে ভাই মাইতার আব্বা বললাম আমি রাগে নেই, এখনই বললাম। আর
তো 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 রাগে যাচ্ছে তো মাইতার আব্বা বললে
যে কথা যে কথা আমি বললাম সেই কথার জবাব দাও।
নাকি রেগে যান মাতর আব্বা বললে?
এই মেয়েটা যেন আমাকে এসে শুধাইছে, বলছি কি খবর গো মাইতের আব্বা, কোনো প্রেম টেম করো নাকি কারোর সাথে, গার্লফ্রেন্ডের আশায় বসে আছো নাকি?
আগে
ওয়া কি স্বভাব গো? হ্যাঁ
তা আপনাকে মাতর আব্বা বললে রাগছেন কেন আপনি?
না তুমি ঠিক আছে তো মাইতার আব্বা বলে রাগে যাচ্ছ কেন? মাইতার আব্বা বলে সবাই বলে মাইতার আব্বা বললে
শোনো, বারবার বলছি মাইতার আব্বা বললে আমি রাগে নেই।
রাগেন না তো রাগছেন তো, চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, রেগে রেগে কথা বলছে,
জোরে জোরে চিলে চিলে কথা, এত
আরে বোন আমি রাগে নেই বলছি, তাও রেগে যাচ্ছে রেগে গেছেন।
এই জন্য রেগে যাচ্ছেন আপনি।
রাগে যাচ্ছ মাইতার আব্বা বলে,
শোনো বোন, মাইতের আব্বা যদি আমাকে বলো তোমার মাইতের মা রাখবে, কিন্তু আমি রাখবো না।
হ্যাঁ
আমার নাম বিল্টার, মাইতের আব্বা বললে আমি রাগিনি।
তো রাগে যাচ্ছ তো মাইতার আব্বা বলে, মাইতার আব্বা বললে তো রাগে যাচ্ছ তো, তো চোখ মুখ দেখি তো রাগ মনে হচ্ছে,
ঠিক আছে বিলটার মাতর আব্বা মাতর আব্বা বলবো না।
শোনো ভাই, বারবার মানা করছি, শোনো শোনো শোনো, তোমরা জেরু যাইছিলি সেরু যাও।
তো তো রাগে যাচ্ছ কেন? আচ্ছা আমাদের কথা না, তুমি রাগে যাচ্ছ না? এই যে একটা লোক আসছে, ভাই শোনো শোনো, তো রাগে যাচ্ছ তো তো
আরে ভাই আমি রাগিনি বলছি, তার রেগে যাচ্ছ রেগে যাচ্ছ।
রাগছেন তো আপনি, মাতর আব্বা বললে তো রাগছে।
মাইতার আব্বা তো রাগে যাচ্ছ তো আমার গার্লফ্রেন্ডও
আরে মেয়েটা কোথাকার রে ভাই?
আপনাদের বাড়ির পাশেই তো বাড়ি আমার।
রাগে যাচ্ছ কেন?
কি হয়েছে আব্বা?
আরে জামশেদ শোনো তো ভাই, আমার চোখ দেখে কি মনে হয়েছে আমি রেগে গেছি?
হ্যাঁ বলো। হ্যাঁ দেখি।
আরে আগে ফুটছে আমাদেরকে শুধু রাগ দেখাচ্ছে, মাতর আব্বা বললে রেগে যায় লোকটা।
হ্যাঁ তো মাইতার আব্বা, তুমি তো রেগে আছো গো, তোমার চোখে মুখে তো বলছে।
আমার চোখে যদি একটু রাগ লাগে, এরা দুজন আমাকে একটু এসে রাগাইলো, কিন্তু মাইতার আব্বা বললে কি আমি রাগি?
একটু রাগ আছে, অনেক রাগ আছে। আমরা ভালোভাবে কথা বলছি, যেখানে কি করছেন?
তুমি মাইতর আব্বা বললেই তো রেগে যাও, আর মাইতর আব্বা বললে রেগে গেছো তা তো তোমার চোখে মুখে বুঝতে পারা যাচ্ছে, আবার তুমি বলছো রাগিনি।
মাত্রাবা বললে রাগছে,
যারে ভাই তুই সর যা।
দেখো রাগ দেখাচ্ছে মাত্রাবা
এ আবার কে রে
তো তো
বললে।
মাইতর আব্বা আবার আরে খামুকেতে
বলে রাগো না বলে তো তো তো
শুনো বোন, বারবার মানা করছে দেখো এইসব করবা না আমার সাথে।
বল লাগবে মাইতর আব্বা মাইতর আব্বা বললে।
আমরা কিছু করছি না তো, আপনাকে মাত্রাবা বললে তো আপনার রাগার কি আছে?
তো তো রাগেছ কেন? রাগ রাগেছ না মাইতর আব্বাই তো বলছি।
মেয়ে মানুষ মেয়ে মানুষের মতন থাকবা, পুঁটি মাছের মতন ফু ফু করবা না এসে। হ্যাঁ, লোকের পিছন পিছন।
তা মাতর আব্বাকে
তো মাইতর আব্বা বলে রাগেছ কেন?
আরে গার্লফ্রেন্ড হয়ে গেছি, গার্লফ্রেন্ড।
তো মাইতর আব্বাই বলছি, খারাপ কথা বলছি।